হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সকালবেলা বসে আছি, আর আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে। আর এখন আমরা ঘরের মধ্যেই বসে আছি। আর এই দেখো তোজোসোনা আজকে বাইরে যেতে পারছে না, কারণ বৃষ্টি আরম্ভ হয়েছে সকাল থেকেই। আমরা ঘুম থেকে উঠলাম, তার একটু পরে আরম্ভ হয়েছে বৃষ্টি। আর আমার পিসিমণি এখানে বসে আছে, আর গ্যাসে আজকে পিঠে হচ্ছে, পিসিমণি পিঠে বানাবে, ভাজা পিঠে না কি বলছে, তো এগুলোই করবে। তো দেখতে থাকো ব্লগটা।
তো এইখানে দেখো এখন ডাল সেদ্ধ করতে দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডালটাকে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এই পিঠাটাকে মুগ পিঠাও বলে। আর এখানে নেওয়া হয়েছে চালের গুঁড়ি, মানে মুগ পিঠাও বলে অনেকে, আবার অনেকে ভাজা পিঠাও বলে। তো মুগ ডালটা এখন সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবে পিসিমণি, তারপরে মানে ওইটার মধ্যে সমস্ত কিছু দেবে। আরও দেখো এক এক করে দেখাচ্ছি আমি। তো এখন দেখছে পিসিমণি মানে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে বলে ডালটার মধ্যে এখন ওই মানে চালের গুঁড়িগুলো দিয়ে দিল। তো চালের গুঁড়িগুলো দিয়ে দেখো ভালো করে এখন মানে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছে ডালটার সঙ্গে। তো এই যে মেশানো হয়ে গেছে, এখন এগুলোকে নিচে নামিয়ে দিয়েছে। তো এখন তো গরম আছে, মানে হালকা গরম থাকতে থাকতেই এটাকে আবার মানে ভালো করে মেখে নিতে হবে। তো প্রথমে খুন্তি দিয়ে ভালো করে একটু মানে মেখে নিচ্ছে, তারপর হালকা মানে গরম থাকা অবস্থায় এই যে দেখো এইভাবে মেখে নিয়েছে, এভাবে অর্ধেকটা মেখে নিয়েছে আর অর্ধেকটা মাখছে। আর এই যে আমার ছেলেকে একটু দিয়েছে খেতে, তো এখন সেটাই দিয়ে যাচ্ছে। ও ভাবছে কলা, হলুদ কালারের বলে কলা কলা বলে চিৎকার করছে। দিয়ে এই যে দেখো এখন কিছুটা পিঠা তৈরি করা হয়েছে। তো এইভাবে মানে হাতের মধ্যে একটু ওই চাল গুঁড়োগুলো নিয়ে নিতে হবে, তাহলে লাগবে না। দিয়ে এইভাবে মানে লম্বা করে বা গোল করে লম্বা করেই করে সাধারণত এগুলো। তো লম্বা করে নিয়ে এখন এগুলোকে তেলে ভাজা হবে। আবার এগুলোর মধ্যে চাইলে পুর ভরাও যেতে পারে, তো আমরা পুর ভরিনি, মানে এরকম নর্মালি করেছিল। তো এখন দেখো সাদা তেলে এগুলোকে ভেজে নেবে ভালো করে, মানে খুব লাল মানে প্রচণ্ড যদি ভাজা হয় তাহলে মানে একটু শক্ত শক্ত হয়ে যায়, তার মানে হালকা মানে লাল আর হালকা এরকম থাকবে, এরকম করে ভাজতে হবে। তো প্রথমে এগুলো একটু শক্ত হয়ে গেছিলো আমাদের, তারপরে এগুলোকে হালকা করে ভেজেছিলো, মানে মোটামুটি খুব হালকাও নয় খুব ডিপও নয়। তারপরে এখন পিঠেগুলো সুন্দর চলে এসছে। তো এই যে আমি দেখো খেয়ে দেখাচ্ছি, দেখছি একটা, তো খেতে বেশ সুন্দর হয়েছিলো। আর যেগুলো আগে ভাজা হয়ে গেছিলো তো ওগুলো একটু বেশি ভাজা হয়েছিলো বলে শক্ত শক্ত মনে হচ্ছিলো। তো এখন মুড়ি খেতে বসে গেছি, তো আমি মুড়ি খাওয়ার সঙ্গে মানে একটা খেয়ে দেখলাম। তো প্রথমে দেখে একটু শক্ত লাগলো, পরে পিসিমণিকে বললাম এটা ঠিক আছে, এরকমভাবেই করো। আর এখানে ডালের বড়া করা হবে, তার জন্য ডাল বাটা হয়েছে। আর এদিকে চিকেন হবে আজকে, তার জন্য আলু কাটা হয়েছে। আর মা এদিকে আলু পোস্ত করেছে, মানে যেহেতু আমার বড় পিসিমণি নিরামিষ খায়, ওই জন্য পিসি আলু পোস্তটা দিয়ে খেতে পারবে তাহলে। আর ডালের বড়াটাও নিরামিষ হয়েছিল, পেঁয়াজ দেওয়া হয়নি।
তো ডালটা এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। মা ওইদিকে অন্য কাজগুলো করছিল বলে ডালের বড়াটা আর চিকেনটা আমি রান্না করেছিলাম। তো এই যে বড়াগুলো এখন ভাজতে বসিয়ে দিয়েছি, আর কিছু বড়া আমার ভাজা হয়ে গেছে, আর চিকেনটাও রান্না হয়ে গেছে, মানে ভিডিও করা হয়নি সেভাবে। তো কী দেখাবো একঘেয়েমি চিকেন রান্না, তার জন্য দেখাইও নি। তো চিকেনটার মধ্যে দুটো রসুন দিয়েছিলাম বড় বড় সাইজের, আমার বর খেতে ভালোবাসে, তার জন্য আরও দিয়েছিলাম। আর এদিকে মা ভাত বসিয়েছে, তো চিকেনগুলো মা এখন বাটিতে তুলে নেবে। আর আমরা দেখো দুপুরের খাবার খেতে বসে গেছি এখানে, পিসিমণিরাও খাচ্ছে আর আমিও পিসিমণিদের সঙ্গে বসেছি। আর বড় পিসিমণি একটু দূরে বসেছি যেহেতু নিরামিষ তার জন্য। তো চিকেনের কালারটা তো খুব সুন্দর এসেছিলো আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর বৌদি দিয়েছিল পটল চিংড়ি, তো সেগুলো এখন মা দিচ্ছে আমাদেরকে, মানে বৌদি রান্না করেছিল পটল চিংড়িটা, ওইটাও রান্নাটাও খুব সুন্দর করেছিল বৌদি। তো এখন বিকেলবেলা আমরা বসে আছি, আর আমার জেঠিমারাও এসছে, জেঠিমাদের সঙ্গে গল্প করছি। তো এই যে আমার দাদার ছেলে আর আমার ছেলে দুজনে মিলে এখন দাদা আর ভাই মিলে খেলা করছে। আর এখানে মা, মেজো জেঠিমা, ছোটো জেঠিমা সবাই এসছে, গল্প করছে। তা আমি ওদের সঙ্গে গল্প করছি, ভিডিও করছি। আর এই দেখো এখন দাদা সোহাগ করছে ভাইকে। আর এখন তোজোর সঙ্গে খেলতে তোজোর একটা মাসিমণি চলে এসছে, আমাদের পাশের বাড়ির, মানে বোন হয়। তো তোজোর সঙ্গে খেলতে চলে এসছে দেখো, ওই ফুটবল নিয়ে গাড়ি নিয়ে এখন ওরা খেলা করবে। মানে একটা কোনো খেলার সঙ্গে পেলে আমার ছেলে খুব ভালো হয়। আর মানে বাড়িতে একা থাকলে মানে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে আর দুষ্টুমি করে। কেউ খেলার সঙ্গে পেলে খুব ভালো, সারাটা দিন খেলবে তাহলে। আর আমাদের ছোট্ট সোনাটা কেমন হাসছে দেখো। আর এখন সন্ধেবেলায় বৌদি আর আমি বসে আছি, আর আমাদের বাড়িতে শাক নিয়ে আসা হয়েছে। তখন মা পিসিমণি শাকগুলো বেছে রাখছে, মানে পরের দিন রান্না হবে। তো আজকে বেছে টেছে ঠিক করে ফ্রিজে রেখে দেবে, তখন পরের দিন তাহলে করতে সুবিধা হবে। আর এদিকে রাতের জন্য রুটি হচ্ছে, মা এখন মানে রুটিগুলো বেলছে, আমার পিসিমণি সেঁকে নেবে, নাহলে আমি সেঁকে নেবো, এরকম করে সবাই মিলেই করছিলাম। তো আমি শিখছিলাম আজকে রুটিটা। তো এই দেখো আমি এখন মানে রুটিটা দিয়ে দিয়েছি চাটুর মধ্যে। আর এইটা ছিল আমার প্রথম রুটি, ওই জন্য অতটা ভালোভাবে মানে ফুললো না, মানে প্রথমে রুটিটা কেন জানি না একটু মানে ভালোভাবে ফোলে না, তারপর এগুলো খুব সুন্দর ফোলে। আর আমার সেঁকার প্রয়োজন হয় না, মানে সেঁকা বলতে যেটা মানে সেঁকার কাজে ব্যবহার করা হয় সেটা আমি নিই না, এই চাটুর মধ্যেই মানে আমার রুটিটা খুব সুন্দর ফুলে যায়। মানে আগে আমি জানতাম না, কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো যখন রুটিটা সেঁকি এই মানে চাটুটার মধ্যে, তখনই খুব সুন্দর ফুলে যায়। এইটা ঠিক অতটা ভালো ফুললো না, পরেরটা তোমাদের দেখাবো, খুব সুন্দর ফুলে যাবে। তো এই যে আমি পরের রুটিটা দিয়েছি, এই রুটিটা কিন্তু বেশ ভালোভাবে ফুলেছিল। আর এরপরে প্রত্যেকটা রুটি ভালোভাবে ফুলেছিল, প্রথমটা যাই হোক কোনো কারণে একটু ফোলেনি।
তো মা আমাকে একটা টিপস শিখিয়ে দিয়েছিল, তো এইভাবে যদি মানে রুটি করা হয় তাহলে চাটুর মধ্যে বা তাওয়ার মধ্যে রুটিটা খুব সুন্দর ফুলে ওঠে, আলাদা করে সেঁকা লাগে না। আর এখন বাবা মানে আলু সেদ্ধ ডাল সিদ্ধ এগুলো মাখছে, যেহেতু মায়েরা শাক পাচ্ছে তার জন্য। তো আমার ছেলে এখন ডাল সিদ্ধ খেতে চলে এসছে। তো আমার ছেলে ডাল সিদ্ধ খেতে খুব ভালোবাসে, তো বাবার কাছে খেতে চলে এসছে। আর আমরা সবাই মিলে এখন গল্প করছি, বড় জেঠিমাও এসছে। তো সবাই মিলে থাকলে অনেক গল্প আড্ডা মানে এইসব খুব ভালো লাগে আমার, আর একা একা ভালো লাগে না। তো পিসিমণিরা যেহেতু অনেকদিন পরে আসলো, অনেক গল্প আড্ডা অনেক কিছু হচ্ছিলো, ও একরকম কথা বলছিলো, এ একরকম কথা বলছিলো, সব মিলিয়ে দারুণ লাগছিলো। মানে এবার গিয়ে বেশি ভালো লাগছিলো বাবার বাড়িতে। আর শাকগুলো খুব সুন্দর খেতে ছিল, পরের দিন রান্না করেছিল, খুব সুন্দর খেতে। শাকটার নাম আমি ঠিক বলতে পারলাম না কী শাক, মানে তখন মনে ছিল, এখন ভুলে গেছি। আর এখন রাতের খাবার খেতে বসে গেছি, রুটি স্যালাড আর এই মাংসর একটু ঝোল, আলু মাংস ছিল অল্প একটু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।